গঙ্গার বুক চিরে ছুটছে মেট্রো, দুরন্ত সফরে অবাক করা রেকর্ড, এক মাসে রেকর্ড আয় গ্রিন লাইনে। মেট্রো পথে জুড়ে গিয়েছে কলকাতা ও হাওড়া। গঙ্গার এপারে এসপ্ল্যানেড, ওপারে হাওড়া ময়দান। 15ই মার্চ থেকে যাত্রী পরিষেবা চালু হয় গ্রিন লাইনে, আর এক মাসে যাত্রী পরিবহনের রেকর্ড মেট্রোর গ্রিন লাইনে। 15ই মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত 12 লক্ষ 14 হাজার যাত্রী যাতায়াত গঙ্গার নিচে মেট্রোয়। এক মাসে শুধু এই রুটেই আয় হয়েছে 1 কোটি 75 লক্ষ টাকা। যাত্রীদের সুবিধার জন্য এই রুটে রয়েছে বেশি ticket counter, smart card, token সহ যাবতীয় ব্যবস্থা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা সহ শহরতলি যাত্রীরাও গন্তব্যে পৌঁছতে পছন্দের পথ বেছে নিয়েছেন পাতাল পথই। অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।